স্বাধীনতা চত্বর, পূর্বাচল, নৌকা ভ্রমণ, রাইডস, আমরা যেখানে গেলাম সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা মিরপুর থেকে রওনা হয়েছি, ক্যান্টনমেন্ট ফ্লাইওভার ব্রিজের উপর দিক দিয়ে যাচ্ছি। আর শেষ পর্যন্ত দেখতে থাকুন আমরা কিভাবে কিভাবে গেলাম, কি করলাম, সব কিছু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এটি হলো উত্তরা এয়ারপোর্ট রোড। যারা মোটরসাইকেল বা প্রাইভেট কার অর্থাৎ নিজস্ব পরিবহন নিয়ে যেতে চান তারা ঠিক কুড়িল বিশ্ব রোড হয়ে পূর্বাচল ৩০০ ফিট রোডের দিকে যাবেন এবং দুটি আন্ডারপাস পার হয়ে এরপরে বাম দিকে সার্ভিস লেনে প্রবেশ করবেন। আমরা এই মুহূর্তে কুড়িল বিশ্ব রোড পার হচ্ছি। যারা অনেকেই চেনেন না তারা কুড়িল বিশ্ব রোড ফ্লাইওভার ব্রিজের উপরে উঠাবো, যেটা উত্তরা এয়ারপোর্ট হয়ে যে ফ্লাইওভার ব্রিজটি সংযোগ হয়েছে সেই ফ্লাইওভার ব্রিজের উপরে উঠলে আপনারা ডান প্রান্ত ধরেই কুড়িল ফ্লাইওভার ক্রস করে যে রোডটি ৩০০ ফিটের দিকে গেছে সেই রোডটি আপনারা ধরবেন। ডান দিকে গেলে কিন্তু উত্তরা এয়ারপোর্ট চলে যাবেন। এই মুহূর্তে যে বামে যে রাস্তাটি সংযোগ হয়েছে এই রোডটিতে আপনার ৩০০ ফিট রোড। এই রোডটি ব্যবহার করেই প্রথমে দুইটি আন্ডারপাস ব্যবহার করবেন। এরপরে বাম সাইডে অর্থাৎ এই যে আন্ডারপাস দেখতে পাচ্ছেন এই আন্ডারপাসটি দুইটি পাবেন। দুইটি আন্ডারপাস ক্রস করার পরেই এরপরে বাম সাইডে সার্ভিস লেন ব্যবহার করলে আপনারা স্বাধীনতা, যেটা শেখ হাসিনা সরণি নামে পরিচিত, সেই শেখ হাসিনা সরণিতে যাওয়ার পরে হাতের বাম সাইডে চলে আসবেন। ডান দিকে গেলে নীলা মার্কেট। আসলে নীলা মার্কেটটা এখন এত পরিমাণে জ্যাম থাকে যেটা আসলে খুবই খারাপ একটা অবস্থা। কিন্তু আপনারা এই বাম প্রান্ত ধরে চলে আসলেই এই স্বাধীনতা চত্বরটি পাবেন। আসলে এখানকার পরিবেশটা এত সুন্দর লাগে, আপনাদেরকে ড্রোন ভিউয়ের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি যে রাস্তাঘাট এত সুন্দর লাগে, প্রাকৃতিক একটা পরিবেশ। যদিও ছুটির দিনে সবাই প্রিয়জন এবং ফ্যামিলির লোকজনকে নিয়ে ঘুরতে যায় এই সমস্ত জায়গায়। অনেক ভালো লাগার মতো একটা জায়গা, খোলামেলা পরিবেশ। অনেক মানুষ এই পূর্বাচলে গিয়ে সময় কাটায়। এই ছুটির দিনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। স্বাধীনতা চত্বরের টপ থেকে দেখতে অনেক চমৎকার লাগতেছে।
এবং আপনাদেরকে আজকে এই রাতের ভিউ সহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এরপরে কিন্তু এই গোলচক্কর থেকে কিন্তু আপনার ডান প্রান্তে দিয়ে যে রাস্তাটি গেছে সেই রাস্তাটি দিয়ে গেলে কিছু দূর পরেই কিন্তু আপনারা এই নৌকায় উঠতে পারবেন। এখানে আপনারা দামাদামি করে নৌকায় উঠবেন, ঘন্টা হিসেবেও যেতে পারেন এবং ওরা কিন্তু এখানে অনেক বেশ ভালো ভাড়া চায়। এখানে শাকসবজি থেকে শুরু করে সকল কাঁচা মাল আপনারা এখানে নিতে পারবেন দামাদামি করে। এখানে হচ্ছে ইকো পার্ক ভাসমান রেস্টুরেন্ট, এখানে কিন্তু ভাসমান রেস্টুরেন্ট রয়েছে। আপনারা নৌকায় ভ্রমণ করলে আপনাদেরকে কিন্তু দামাদামি করেই কিন্তু উঠতে হবে। নিভিন এরকম খোলামেলা জায়গা পেলে খুব খুশি হয়। সে ফুল দেখে তো বেজায় খুশি, সে ফুল ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছিল। খুব ভালো লাগার মতো একটা জায়গা আপনাদেরকে শেয়ার করতেছি। যারা যাননি তারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এবং যারা গেছেন তারা তো দেখেছেন। অনেক চমৎকার একটা পরিবেশ ছিল। পরন্ত বিকেলে এখানে কিন্তু অনেকে নৌকা করে ভ্রমণ করতেছিল প্রিয়জনদেরকে নিয়ে এবং নৌকাগুলো কিন্তু অনেক সুন্দর করে সাজানো। আপনারা যদি দেখেন যে আসলে এখানে কিন্তু অনেক নৌকা ভাসতেছে এবং সবাই কিন্তু এখানে ঘুরতেছে। এই বিলটি অনেক বড় একটা বিল, তবে নৌকাওয়ালাদের সাথে আপনারা যখন দামাদামি করবেন তারা কিন্তু 700, 800, 600 বিভিন্ন ধরনের দাম চায়, কারণ জায়গা কিন্তু বেশি না। আপনাদেরকে ড্রোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। এই যে নৌকাগুলো কিন্তু সুন্দর করে ফুল দিয়ে সাজানো, দেখতেই অনেক অসাধারণ, অনেক চমৎকার। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিন্তু দেখলাম যে সেই পরন্ত বিকেলে মানুষ গোসলও করতেছে এখানে, জানি না তারা কে, তবে তাদের গোসল করা দেখে আমারও খুব ইচ্ছে করতেছিল গোসল করতে। যদিও ওই মুহূর্তে ওই সিচুয়েশনটা ছিল না, কারণ গোসল করার উদ্দেশ্য করে যাওয়া হয়নি, ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে যাওয়া হয়েছে। অনেক সুন্দর একটা পরিবেশ। তো রাতের দৃশ্যে যদি আপনাদেরকে দেখাই তাহলে এই হচ্ছে সেখানকার স্বাধীনতা চত্বরের যে অবস্থা। সেখানে কিন্তু অনেক ফাস্টফুড এবং রুপটপ রয়েছে, ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের রাইডস রয়েছে, চরকি রয়েছে। আপনারা চাইলে এখানে টিকিট কেটে ছোট বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইডসে আপনারা তাদেরকে আনন্দ দিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু টপ ভিউ থেকে ড্রোনের মাধ্যমে রাতের যে দৃশ্যটি, এখানে চমৎকারভাবে লাইটিং করা হয়েছে। প্রত্যেকটি রেস্টুরেন্ট, প্রত্যেকটি ফুড কোর্ট কিন্তু লাইটিং দিয়ে সাজসজ্জা করা হয়েছে, যেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ড্রোন ভিউয়ের মাধ্যমে। আসলে অসাধারণ অনেক চমৎকার একটা জায়গা, যেখানে গেলে অবশ্যই মন ভালো হবে আমি বিশ্বাস করি। অতএব আপনারা আপনাদের প্রিয়জন পরিবারকে নিয়ে এ সমস্ত জায়গায় ঘুরতে যাবেন। সবাইকে নিয়ে খুব ভালো লাগবে, এতটুকুই আমার মনে হয়। যদিও রাস্তা অনেক দূর, আপনারা কিন্তু পূর্বাচল থেকে বিআরটিসি যোগে যেতে পারবেন। যারা নিজস্ব পরিবহন নেই তারা কিন্তু সেখান থেকে বিআরটিসিতে গেলে যে স্বাধীনতা শেখ হাসিনা সরণি, যেটি শেখ হাসিনা সরণি নামকরণ করেছে, সেখান থেকে নেমেই কিন্তু আপনারা অটো যোগে এই সমস্ত জায়গায় আসতে পারবেন অনায়াসে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও পেতে আমার এই আইডিটি ফলো দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।